এলাকায় নেই বিদ্যুৎ, তাই ভোটকর্মীরাও ভোগ করুক আমাদের মতো যন্ত্রণা, এমনটাই দাবি করে জামুরিয়া ২ নম্বর ব্লকের তপসি গ্রামের গ্রাম পঞ্চায়েত এলাকায় জানবাজার আদিবাসী পাড়ায় কয়েকশো মহিলা ভোটকর্মীদের জন্য আনা জেনারেটর ভোট গ্রহণ কেন্দ্রে নামাতে না দিয়ে ফিরিয়ে দিল। ঘটনার সূত্রপাত প্রায় ৩ দশক ধরে বিদ্যুতের খুঁটি এলেও পৌঁছায়নি রাজ্য সরকারের বিদ্যুৎ পরিষেবা, পরিবর্তে রয়েছে ECL এর বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা। টিমটিম করে জ্বলছে আলো, ফ্যান না ঘোরার মতোই, যা একেবারে বিদ্যুৎহীন বললেই চলে। পড়াশোনা করতে পারছে না তাদের শিশুরা, এমনটাই দাবি করেছেন এলাকাবাসী। জানবাজার আদিবাসী পাড়ার বাসিন্দাদের অভিযোগ, ভোট আসে ভোট যায়, ভোটের আগে নেতাদের কাছে বিদ্যুৎ দেওয়া সহ বিভিন্ন ব্যাপারে বহু প্রতিশ্রুতি বারবার পেলেও আজ পর্যন্ত তা পূরণ হয়নি। বহুবার স্টেট ইলেকট্রিসিটি বোর্ডের কাছে বিদ্যুতায়নের দাবি করা হলেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি বলে অভিযোগ স্থানীয় মহিলাদের। তাদের বক্তব্য, সারা বছর তারা যেমন অন্ধকারে ও গরমে কষ্টের মধ্যে বসবাস করেন, আজ সেই একই রকম অবস্থার বিষয়ে বুঝে ভোটকর্মীদের ভোট করাতে হবে। এই ঘটনাটি ঘটে জামুরিয়া তপসি পঞ্চায়েতে জানবাজার আদিবাসী পাড়ায়, জানবাজার আদিবাসী অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে 243 নম্বর বুথে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন জামুরিয়া পঞ্চায়েতের সমিতির ভূমি কর্মদক্ষ জগন্নাথ শেঠ। তিনি ঘটনাস্থলে পৌঁছানো মাত্রই স্থানীয়রা তাকে ধরে চরম বিক্ষোভ দেখাতে থাকে। শুরু হয় বাকবিতণ্ডা, এলাকায় ব্যাপক উত্তেজনা। এই ঘটনা প্রসঙ্গে কি জানালেন গ্রামবাসীরা শুনে নেব।
আমাদের কিছু না, কালকে তো ভোট আছে, আজকে আমাদের মানে আমাদের লাইনের প্রবলেম, আর কিছু না। আমরা যেমন কালকে আমরা ভোট দিবার আছে, আজকে আমাদের প্রশাসন আমাদেরকে দেখতে এসছে, যে বুঝাতে এসছে যে আমরা ভোট আমরা ঝামেলা করছি, আমরা ঝামেলা কিছু করিনি। আমরা যেমন অন্ধকারে থাকছি, ডেলি ডেলি থাকছি, আমরা অনেক দিন থেকে আমাদের সমস্যা। আমাদের প্রশাসন কেউ আমাদেরকে কিছু দেখতে আসে না, কোনো প্রবলেম আমাদের এই লাইনের খালি একটা, আমরা তো কিছু খুঁজি নেই, আমরা খালি লাইনের জন্য আমাদের অতদিন থেকে লড়াই, কিন্তু লাইনের জন্য এতক্ষণ পর্যন্ত আমাদের কোনো ব্যবস্থা হয়নি। আমরা চাইছি যেমন প্রশাসন, আমরা যেমন ওই অন্ধকারে ডেলি থাকছি, যেরকম আমরা মেহসুস করছি, গরমে থাকছি, সেরকম আজকে আমরা জেনারেটর নামাতে দিচ্ছি না, দিইনি, যে ওই জন্যই আজকে ওরা আসছে। ওরা একদিন তো থেকে দেখবেন যে ভোটটা কীরকম লাগে, গরমে কীরকম লাগে, অন্ধকারে কীরকম। আমরা দিব ভোট, আমরা বলছি না কি দিব না, আমরা ভোট দিব, কিন্তু আমরা জেনারেটর নামাতে দিব না।
সমস্যা আছে ড্রেনের, আমাদের সমস্যা লাইন একটা আছে, রোড নেই, ছেলে মেয়েগুলো পড়তে পারছে না। একদম একদম লো ভোল্টেজ যে ECL দিয়েছে ওইটাই। এবার অতদিন থেকে আমরা যে পরিশ্রম করছি, অতদিন থেকে যে আমরা বলছি যে একটুকু লাইন দিয়ে দাও, লাইন দিয়ে দাও, সেটাও তো দিতে পারছে না ইয়ারা।
কত বছর ধরে লাইন নেই এখানে?
এইখানে আমার তো এই বিয়ে হচ্ছে 20-25 বছর, কিন্তু ওর আগে থেকে লাইন নেই।
ভোট প্রচারে কি এসেছিল মানুষ?
ভোট প্রচারে এই বছর তো কেউ আসে নাই, আমাদের গ্রাম ঢুকে নাই। একবার প্রধান এসেছিল, সে এসেছিল, ওকে বলা হয়েছে যে তুমি একটুকু খবর দাও বড় লোককে যে হ্যাঁ, যে আমরা কিন্তু এই বছর কিন্তু জেনারেটর ঢুকতে দিব না।
আচ্ছা, ঝান্ডা টাঙাতে এসেছিল কেউ?
কেউ আসে নাই।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি যে আমরা জেনারেটর কিন্তু ঢুকতে দিব না, যা লাইন আমাদের আছে সেই লাইনেই আমরা ভোট দিব।
অন্যদিকে জামুরিয়া পঞ্চায়েত সমিতির ভূমি কর্মদক্ষ জগন্নাথ শেঠ গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়ে জানান, যেহেতু এই জায়গাটি ECL এর অন্তর্ভুক্ত, তাই অনুমোদন নিয়ে কিছুটা অসুবিধা রয়েছে। তবে সকলে মিলে আলোচনার মাধ্যমে শীঘ্রই সমস্যার সমাধান করা হবে।
বিক্ষোভের মুখে পড়লেন, কি বলবেন?
দেখুন, এই এলাকার দীর্ঘদিনের সমস্যা কারেন্টের, এটা কিন্তু সত্যি। তো যেহেতু এই জায়গাটা ECL ল্যান্ডের ওপর মানুষ এখানে বসবাস করে, এখানে এনওসির জন্যে বারবার পিছিয়ে যাচ্ছিলো কারেন্টটা। আমরা পঞ্চায়েত ভোটের সময় এদিকে কোথাও দিয়েছিলাম যে এদের কারেন্ট আমরা নিয়ে আসবো। সেই মোতাবেক আমরা প্রধান, আমরা সকলে মিলে একটা টিম ওয়ার্ক করে আমরা টোটাল কাজ করেছি। এবং কাজ করার পরে এদের এই যে মেমো নম্বরটা দেখতে পাচ্ছেন, মেমো নম্বরটা এদের অলরেডি পাঠিয়ে দিয়েছে আমাদের বিদ্যুৎ ভবনে, অ্যাপ্রুভালও হয়ে গেছে। ভোটের পরে ভোটে নির্বাচন বিধি থাকার জন্য এখন কাজটা হয়নি। এদিকে ওটাই বুঝাচ্ছি, এরা এখনও বুঝতে পারছে না ব্যাপারটা। চেষ্টা করছি এদিকে আরও বুঝাবার। ভোটের পর কারেন্ট অবশ্যই 100% আসবে।
এরা বারবার বলছে ভোট আসার প্রতিশ্রুতি দেয়, কিন্তু আমাদের কাজ হয় না।
না না, আমরা দেখুন আপনার ওই জন্য আমরা কাগজ নিয়ে ডকুমেন্ট নিয়ে এসেছি যে দেখুন আমরা এই অ্যাপ্রুভাল যেটা গেছে সেটা আমরা মেমো নম্বর ধরে দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা টোটাল চলে গেছে।
এখন কি করবেন যে ভোট কর্মীরা যে ঢুকতে না পায়?
না, এখন আমি কথা বলছি এদের সাথে, এলাকা আমরা স্থানীয় মানুষ, এরাও স্থানীয়, আমার এদের কষ্ট আমাদেরকে দেখতে হবে। আমরা নিশ্চয়ই চেষ্টা করছি কীভাবে ভোটটা করানো যায়।
ঘটনাস্থলে এসে পৌঁছান জয়েন্ট বিডিও। তিনি জানান, গ্রামবাসীদের দীর্ঘদিনের একটা দাবি রয়েছে, সেটা আজ আমাদের জানিয়েছে। আমরা গ্রামবাসীদের সঙ্গে কথা বলার পর এখনকার মতন ব্যাপারটা মিটে গেছে।
এটা ছিল, সেই সমস্যাটা ওরা জানালো। জানানোর পর আমরা আমাদের মতো করে ওদের বোঝালাম, বললাম। ভোটের পরে ওরা একটা লিখিত আমাদের কাছে
অনলি অ্যাডমিন.
জানালে আমরা ব্যাপারটা অলরেডি জানিয়েছি এবং আমরা সেভাবে মানে পুরো স্যারের মাধ্যম দিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়ে দেবো, তারাই তাদের মতো করে ব্যবস্থা নেবে।
এখন কি তাহলে জেনারেটর এখানে এনে আবার ভোটকর্মীদের জন্য লাগানোর ব্যবস্থা হচ্ছে?
এখনও পর্যন্ত সমস্যার সমাধান হয়ে গেছে, এর বাইরে আমি আর তো কিছু বলতে পারব না।
এলাকায় যে কোনো রকমের উত্তেজনা নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে আসে কেন্দা ফাঁড়ির পুলিশ। শেষমেশ পুলিশের আশ্বাসে বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে নেয়। Subrata Bauri, LCW India, Jamuria.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।